লিটন একা লাল মাটির গ্রামের পথে হাঁটছে। সন্ধ্যার আলো ধীরে ধীরে নিভে আসছে, আর চারদিকে অদ্ভুত নিস্তব্ধতা। তার পায়ের নিচের মাটিতে হঠাৎ করে ক্র্যাক শব্দ হয়, যেন কেউ ঠিক তার পাশে হাঁটছে। লিটন থমকে দাঁড়ায়, চারপাশে তাকায়, কিন্তু আশেপাশে কেউ নেই। হঠাৎ বটগাছের মাথার দিকে কোথাও থেকে হালকা কান্নার শব্দ ভেসে আসে। লিটন ভয়ে টর্চ লাইট চালু করে গাছের দিকে ধরতেই আলোটা বারবার ঝিলমিল করতে থাকে। টর্চের কাঁপা আলোয় লিটন দেখতে পায় গাছের ডালের ফাঁকে কিছু একটা নড়ছে, কিন্তু ঠিক বোঝা যায় না।
হঠাৎ একটা কালো ছায়া ডাল থেকে নিচে পড়ে থাপ শব্দে হারিয়ে যায় অন্ধকারে। লিটন টর্চ তুলে ধরতেই দেখে সামনে মাটিতে শুধু দাগ, কিন্তু কেউ নেই। তার বুক ধরফর করতে থাকে। সে মনে মনে বলল, এটা কি সত্যিই দেখলাম? হঠাৎ দূরে জমিদার বাড়ির ভাঙা জানালা দিয়ে লালচে আলো বের হতে দেখা যায়। লিটন স্থির হয়ে দাঁড়িয়ে থাকে। জমিদার বাড়ির লাল আলোটা যেন তাকে ডাকছে। তার কানে আবার সেই কান্নার শব্দ ভেসে আসে, এবার অনেক বেশি কাছে। সে পিছন ফিরে টর্চ মারতেই দেখা যায় রাস্তার মাঝখানে কুয়াশার মধ্যে একটা ছোট ছায়া দাঁড়িয়ে আছে। ছোট ছায়াটা ধীরে ধীরে মাথা কাত করে লিটনের দিকে তাকায়, যেন চিনে ফেলেছে তাকে। লিটনের শরীর ঠান্ডা হয়ে আসে। সে এক পা পিছিয়ে যায়, আর তখনই ছায়াটা হঠাৎ করে অদৃশ্য হয়ে যায়।
ছায়াটা মিলিয়ে যেতেই হঠাৎ চারদিকে অদ্ভুত ঠান্ডা বাতাস বইতে শুরু করে। লিটন বুঝতে পারে যেই দিক থেকে বাতাস আসছে ঠিক সেই দিকেই জমিদার বাড়িটা দাঁড়িয়ে আছে। সে কোনো সিদ্ধান্ত নিতে না পেরে ধীরে ধীরে বাড়িটার দিকে হাঁটা শুরু করে।